দু হাজার চব্বিশ সালে কাল্কি দু হাজার আটশো আটানব্বই ডি এর বিপুল সাফল্যের থেকেই পরিচালক নাগ অশ্বিনের এই সায়েন্স ফিকশন মহাকাব্যের পরবর্তী অধ্যায় নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। আর এই উত্তেজনার মাঝেই সামনে এলো এক বড় খবর, পরবর্তী পর্বের নায়িকা দীপিকা পাড়ুকোন থাকছেন না। এক সর্বভারতীয় প্রতিবেদনে দাবি করা হয়েছে, সুমতির চরিত্রে দীপিকার পরিবর্তে দেখা যেতে পারে আলিয়া ভাটকে। সূত্রে খবর অনুযায়ী আলিয়া বর্তমানে প্রযোজকদের সঙ্গে উন্নত পর্যায়ের আলোচনায় রয়েছেন, যদিও প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। সম্প্রতি নির্মাতারা একটি আনুষ্ঠানিক বিবৃতি নিয়ে দীপিকার প্রজেক্ট ছেড়ে যাওয়ার খবর নিশ্চিত করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, এই মর্মে জানানো হচ্ছে যে দীপিকা পাড়ুকোন কাল্কি দু হাজার আটশো আটানব্বই এডি এর সিকোয়েন্সে আর থাকছে না। প্রথম ছবির দীর্ঘ যাত্রার পরও আমরা সঠিক পার্টনারশিপ খুঁজে পাইনি। একটি বিশাল মাপের ছবির জন্য প্রয়োজন পূর্ণ প্রতিশ্রুতি, আর সেই কারণেই আমরা আলাদা পথে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। প্রসঙ্গত, কাল্কি দু হাজার আটশো আটানব্বই এডি মুক্তির পর থেকে ভারতীয় সিনেমায় নতুন মানদণ্ড তৈরি করেছে। নাগ অশ্বিনের এই ভবিষ্যৎমুখী ছবিতে অভিনয় করেছিলেন Prabhas, দীপিকা পাড়ুকোন, অমিতাভ বচ্চন ও কমল হাসানের মতো তারকারা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.